আদতে তোমার কেরিয়ারটা কিভাবে গ্রোথ হবে? গতকাল যখন থেকে শোনা গেছে যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার আরও তিনটে মাস সময় চাইল, তখন থেকে ইউটিউবে নেগেটিভিটির বন্যা। বাংলার শিক্ষকরা বোধহয় ভুলে গেছে তাদের উচিত ছাত্রছাত্রীদেরকে পথ দেখানো, ভয় দেখানো নয়। OBC কেসে স্তব্ধ সমগ্র নিয়োগ প্রক্রিয়া। Hello students, welcome to B S S E I. B S S E I কম্পিটিটিভে তোমাদের সকলকে স্বাগত জানাই। OBC case আগামী দিনে কি হতে চলেছে, আর এই বাংলায় কিছু হলো না, নানান নেগেটিভ কথাবার্তা, সেটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমার প্রশ্ন, এই সমস্ত নেগেটিভিটি ছড়িয়ে আদতে কি লাভ? এই ওবিসি মামলার জন্যে পশ্চিমবঙ্গের বুকে চাকরির প্রার্থীদের অবস্থা তো খারাপ থেকে আরও খারাপ হয়ে গেল, মানে কফিনের শেষ পেরেকটা পোতা হয়ে গেল। তাহলে এখন উপায়টা কি, সেটা নিয়ে আদৌ কি কেউ চিন্তিত? আদৌ কি ছাত্রছাত্রীদের কেরিয়ারের প্ল্যান বি কি হওয়া উচিত সেটা নিয়ে কেউ মুখ খুলেছে? আমার সত্যি অবাক লেগেছে। আমি একটা কথাই বলতে চাই, খারাপের মধ্যে ভালো যদি তুমি দেখতে পাও তবেই জীবনে অন্য কিছু করতে পারবে। না, আমি এখানে রাজ্য সরকারের হয়ে কোনো সাফাই গাইতে আসিনি, বরং আমি এটা বলতে এসছি, সময় সমুদ্রের মতো বয়ে যাচ্ছে, কারোর জন্যে থেমে থাকবে না। রাজ্য সরকার এই OBC কেসকে দেখিয়ে হয়তো ছাব্বিশের বৈতরণী পার করে ফেলবে, কিন্তু তোমার জীবনের সময় সেটা তো চলে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে, চাকরি পাওয়ার সুযোগ কমে যাচ্ছে, প্রতিযোগিতা কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার ঠিক কি করা উচিত? মনে রেখো, জীবনটা তোমার, সময়টা তোমার হাত থেকেই বেরিয়ে যাচ্ছে, তাই সেই চিন্তা ভাবনা তোমাকেই করতে হবে। কি তোমার কেরিয়ারের প্ল্যান বি তুমি কি রেডি করেছো? আমাকে একটু কমেন্টে জানাও তো। গতকাল থেকে প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রান্ত, এতক্ষণে শুধু রাজ্য সরকারকে গালাগাল দিয়েছো, সুপ্রিম কোর্টের ওপর বিশ্বাস হারিয়েছো, আরও নানান কমেন্ট, নানান ভিডিও দেখেছো, সবগুলোতে একই মত, কি হতে চলেছে ওবিসি মামলা ইত্যাদি প্রভৃতি। কিন্তু কে তোমায় বলেছে তোমার কি করা উচিত? আজকে আমি তোমাকে পথ দেখাতে এসেছি। আমার এই সামান্য বুদ্ধিতে, আমার এই শিক্ষকতার অভিজ্ঞতাতে আমার সবসময় মনে হয়েছে ছাত্রছাত্রীদের শত খারাপের মধ্যেও পথ দেখানোটাই একজন আদর্শ শিক্ষকের কর্তব্য।
আমি জানি না কতটা কর্তব্য পালন করতে পারবো, তবে কথা দিলাম চেষ্টা করব যতটা করতে পারি। যখন তোমার ভবিষ্যৎ নিচের দিকে চলে যাচ্ছে, আমি হাতটা বাড়িয়ে দেব, তোলার চেষ্টা করব, যাতে তুমিও বুকে বুক চিতিয়ে বলতে পারো আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি। তোমার কেরিয়ারের প্ল্যান বি ঠিক কী হওয়া উচিত সেই নিয়ে কথা বলবো আজ। অনেকে হয়তো বলবে কেন স্যার তিন মাসের মধ্যেই তো OBC কেস মিটে যাবে। আমরা দু হাজার চব্বিশের শেষ থেকে শুনছিলাম দু হাজার পঁচিশের প্রথম দিকেই OBC কেস মিটবে। মিটেছে কি? ডেটের পর ডেট, ডেটের পর ডেট, একের পর এক তারিখ এসছে, তারিখ গেছে, আলটিমেটলি কোনো সমাধান খুঁজে পাইনি। এখন অনেকে ভাবছে যে তিন মাসের মধ্যে বোধহয় সব সমস্যার সমাধান হবে। আমি এখানে দাঁড়িয়ে বলছি সেটাও হবে না। সমীক্ষা করবে, তার জন্য আবার হয়তো এক্সট্রা সময় চাইবে, আবার সেই সমীক্ষাটা খতিয়ে দেখা হবে, সেখানে কোথাও কিছু হয়েছে সেটাকে আবার সমীক্ষা করতে যাওয়া হবে, তারপরে গিয়ে নতুন করে লিস্ট তৈরি হবে। এসব করতে করতে ছাব্বিশের বৈতরণী পার হয়ে যাবে। তোমার কি হবে? আমার মতো কারা কারা চিন্তিত, কারা কারা নিজের ভবিষ্যৎ সম্পর্কে ওয়াকিবহল, ঝটপট কমেন্ট করো তো তোমাদের জন্য আজকের এই ভিডিও। আমি জানি তুমিও একটা এরকমই ভিডিও খুঁজছিলে যেটা নেগেটিভিটি নয় বরং পজিটিভলি পথ দেখাবে যে কিভাবে আগামী দিনে আমি আমার চাকরির প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যাব। বাংলার তো এই অবস্থা। দেখো একটা কথা মানতে হবে, দু হাজার কুড়ি সালে যখন কোভিড এসছিল সমগ্র বিশ্বের পরিস্থিতি ঠিক যেমনটা হয়েছিল, সব গ্রাফ নিচের দিকে। আজকে পশ্চিমবঙ্গের শিক্ষার গ্রাফ সবটাই নিচের দিকে, সবটাই কালো অন্ধকারে। আর কেস, পশ্চিমবঙ্গের বুকে কোন কেসটা সময়ে মিটেছে? শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষে তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। আমি আইনকে, আইন ব্যবস্থাকে ছোট করছি না, কিন্তু এটাই তো বাস্তব চরম সত্য। একজন সেলিব্রিটির যদি কোনো কেস হয় তার জন্য স্পেশাল কোর্ট খুলে যায়, রাত্রির দুটোর সময়ও জামিন হয়। অথচ যে গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক পরিকাঠামো তাদের ছাত্রছাত্রীদের জন্যে কখনো কোর্টে তাড়াতাড়ি কোনো কিছুর সমাধান হয় না। তাই যা হচ্ছে হোক, সব গোল্লায় যাক, নিজের জীবনটাকে বাঁচাতে হবে, নিজেকে লড়তে হবে, নিজেকে গড়তে হবে, নিজেকে প্রতিষ্ঠা পেতে হবে। কারা কারা আমার সাথে একমত? হ্যাঁ স্যার, দু হাজার পঁচিশের মধ্যে একটা চাকরি চাই। কারা কারা চাইছো দু হাজার পঁচিশের মধ্যে একটা চাকরি? পথ দেখাবো আমি, কথা দিলাম, আমি কথা দিলাম, পথ দেখাবো। কেন এত বড় কথা বলতে পারছি জানো? এই পরিস্থিতি আমি ঠিক দু হাজার সতেরো আঠেরো উনিশ নাগাদ ফিল করেছিলাম শিক্ষকতার ক্ষেত্রে। এসএসসি বন্ধ, দিনের পর দিন কোনো রকম নিয়োগ নেই, পথ দেখিয়েছিলাম এবং সেই পথে এগিয়ে বহু ছাত্রছাত্রী পিএইচডি করছে, অধ্যাপনার সঙ্গে যুক্ত হয়েছে, ঠিক আছে, তারা দিশা খুঁজে পেয়েছে। আজকে কম্পিটিটিভের ছাত্রছাত্রীরাও দিশা খুঁজে পাবে, কথা দিলাম এই ভিডিও থেকে। তো চলো দেখে নেওয়া যাক যে এই সুপ্রিম কোর্ট তিন মাস কেন সময় দিল। আমি এই নিয়ে আর বৃথা বকবকানি করবো না, এগুলো সব জেনে গেছো তোমরা, ঠিক আছে? আমি যেটা করব এখন, আমাদের ঠিক কি করা উচিত, আমার তোমার, এখানে আমাদের বলতে আমি তোমার কথা বলছি যে শুনছো, হ্যাঁ আমি তোমাকেই বলছি, কাল থেকে ডিপ্রেশনে আছো, মন খারাপ করে আছো, কেউ তোমার পিঠ চাপড়ে বলেনি আরে ওঠো, জাগো, চাকরি পেতে হবে, কেন এতটুকুতে ভেঙে পড়ছো, বিকল্প পথ আছে, কেউ দেখিয়েছে তোমাকে বিকল্প পথ? কমেন্টে জানাও তো, আমি দেখাবো, কথা দিলাম। তাহলে এই সময় দাঁড়িয়ে আমাদের মানে তোমার ঠিক কি করা উচিত, চলো দেখে নিই একে একে। দেখো, সবার আগে বলবো, এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত চাকরির পরিবর্তে, মানে শুধু বাংলা নয়, আমাদেরকে অল ইন্ডিয়ার চাকরিগুলোকে টার্গেট করতে হবে। স্যার আমি জানি না, আমি পারি না, আমার ভয় করে, এসব ছেড়ে দাও। লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। যদি একটা চাকরি পেতে হয়, নিজের মেধার ওপর যদি বিশ্বাস থাকে, আর একটু ঘষে মেজে নিজেকে তৈরি করো। সেই ঘষে মেজে কিভাবে তৈরি করতে হবে, কোন পথে এগোতে হবে, আমি তোমাদেরকে জানাবো। হ্যাঁ, এত বড় কথা বললাম, আমি তোমাদেরকে জানাবো। তোমরা হোয়াটসঅ্যাপে কমেন্ট করো, আমি তোমাদেরকে গাইড করব যদি তোমরা চাও। যদি নিজেকে রিশেপ করার, রিডিজাইন করার, রিস্টার্ট করার ইচ্ছা থাকে, তাহলে সেই রিস্টার্টের সঙ্গী হব আমি তোমার। এবং তোমাকে ভারতবর্ষের বুকে কিভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত চাকরি সেটাকে ছিনিয়ে নিতে হয় নিজের মেধার মধ্যে দিয়ে, সেই কোয়ালিটি এডুকেশন দিয়ে, সেই পথ আমি তোমাকে দেখাবো, কথা দিলাম। সমগ্র বিএসএসসিআই টিম তোমাকে সেই পথ দেখাবে, ঠিক আছে? দেখো, আমরা যদি দেখি কেন্দ্রীয় সরকারের চাকরি, সেটার প্রস্তুতি শুরু করার কথা আমি সবার প্রথমে তোমাদেরকে বলবো, ঠিক আছে? স্যার পিএসসি হবে, ইত্যাদি হবে, প্রভৃতি হবে, কিচ্ছু হবে না এদেশে। অন্য রাজ্যের বিধানসভায় চাকরি কবে হবে, চাকরির পরীক্ষা কবে হবে, সেগুলো নিয়ে আলোচনা হয়। আমি কিচ্ছু না, তুমি বিহারের কথা দেখো, কয়েকদিন আগের বিহারের ভিডিও ফুটেজ দেখবে, সেখানে বিধানসভাতে কি আলোচনা হচ্ছে। সেখানে আলোচনা হচ্ছে বিপিএসসির পরীক্ষা কবে হবে, এস্টেট ফেজ টু নেওয়া হবে কিনা, এই সমস্ত আলোচনা হচ্ছে। আর আমাদের এখানে বিধানসভায় কি আলোচনা হয়? খেলা হবে কোথায়, মেলা হবে কোথায়, ভাতা হবে কোথায়, কি ভাতা দেওয়া হবে, কি করলে জনমোহিনী হয়ে উঠলে, কত রকমভাবে ভাতা দিলে, তার ভাতার নাম ঠিক কীরকম দিলে মানুষের কাছে পৌঁছানো যাবে। শিক্ষার প্রয়োজন নেই, শিক্ষার দরকার নেই। কি ঠিক বলছি না ভুল বলছি? কারা কারা আমার সাথে একমত, ঝটপট লাইক করো, শেয়ার করো। তোমার একটা শেয়ার তোমার প্রতিবাদের সমান। আমি জানি এভাবে সবাই বুক চিতিয়ে বলতে পারে না, ঠিক আছে, কিন্তু আমার বলতে কোনো ভয় নেই। কি করবে করুক, গণতান্ত্রিক দেশে কথা বলার অধিকার সবার আছে। তোমাকে তুমি বলতে পারছো না, কিন্তু শেয়ারটা তো করতে পারো, ভিডিওটা শেয়ার করো, এটাই বাস্তব। তাই আর বাংলা নয়, আমার টার্গেট অল ইন্ডিয়া। স্যার আমাকে বাড়ি থেকে ছাড়বে না, একটা চাকরি পেয়ে দেখাও, ছাড়বে কি ছাড়বে না তারপর।
আর কেন্দ্রীয় সরকারের চাকরি মানে সব তোমাকে বাড়ির বাইরে গিয়ে, I mean বাংলার বাইরে গিয়ে করতে হবে, এর কোনো মানে নেই। বহু চাকরি আছে কেন্দ্রীয় সরকারের যেটা পশ্চিমবঙ্গের বুকেই পোস্টিং হয়, বাংলা ভাষাতে পরীক্ষা হয়, ইংরেজিতে জানতে হবে, হিন্দি জানতে হবে, কোনো বাধ্যবাধকতা নেই। তাহলে কেন পিছিয়ে আছো, কেন চেষ্টা করছো না? আমি একটা ছোট্ট উদাহরণ দিই, বিহার। আজকের দিনে বিহারের নাম আসলেই মনে পড়ে যে তারা, যদি আমরা দেখি ইউপিএসসির মতো পরীক্ষাতে, আইএএস এর মতো পরীক্ষাতে সব থেকে এগিয়ে কোন রাজ্য না বিহার। কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে জানো? দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় না, তখন মানুষ অসম্ভবকে সম্ভব করে তোলে। তা তুমি যদি এই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থায় থাকো, তাহলে আজ থেকে কেন্দ্রীয় সরকারি চাকরিকে টার্গেট করো। এই যে বিহারের কথা বললাম, আমরা দেখেছি দীর্ঘদিন ধরে বিহারে কোনো রকম রিক্রুটমেন্ট হয়নি, কোনো ক্ষেত্রেই কোনো রিক্রুটমেন্ট হয়নি, কোনো রকম বিকাশ ঘটেনি। আমরা যদি আজ থেকে পাঁচ সাত বছর আগের বিহারের দিকে তাকাই, স্কুলগুলো ধুঁকছে, ইভেন আজকের দিনেও বহু স্কুল বন্ধ হয়ে পড়ে আছে। ঠিক আছে, পরবর্তী সরকার এসে সেগুলোকে বর্তমানে প্রচুর শিক্ষক নিয়োগের মাধ্যমে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি বিহার, আমরা ওই জন্যই বিহারি বিহারি করে লোককে ঠাট্টা করতাম না। দীর্ঘদিন কোনো পরীক্ষা নেই, কিচ্ছু নেই, কোনো রকম নিয়োগ নেই, সব দুর্নীতিতে ভরে গেছে। একটা ব্রিজ তৈরি করতে গেলে সেখানেও দুর্নীতি, ঠিক আছে। তখন বিহারের মানুষজন বা পরীক্ষার্থীরা কি করলো, টার্গেট করলো সেন্ট্রালকে, এবং শুধু সেন্ট্রাল নয়, একেবারে টপ লেভেলের জবকে টার্গেট করলো, সেভাবে পড়াশুনো করলো। প্রথম প্রথম হয়তো পারেনি, কিন্তু বারবার ট্রাই ট্রাই অ্যান্ড ট্রাই, বারবার চেষ্টা, আরও চেষ্টা, আরও চেষ্টার মধ্যে দিয়ে আজকে বিহারে প্রত্যেকটা ঘরে ঘরে এক একটা করে অফিসার, যারা অল ইন্ডিয়া লেভেলে চাকরি করে। এবং সমীক্ষা তোমরা জানো কিনা জানি না, বারো জন আইএএস আইপিএস অফিসারের মধ্যে, ঠিক আছে, বারো জনের মধ্যে এক থেকে দুজন শুধু বিহার থেকে যাচ্ছে। মানে বুঝতে পারছো, একশো জনের মধ্যে, ঠিক আছে, দশ থেকে বারো জন শুধু বিহার থেকে, একটা রাজ্য থেকে। তাহলে তারা যদি পারে, বাঙালি যদি চায়, তুমি যদি চাও, তুমিও পারবে। হ্যাঁ, হয়তো একটু কষ্ট হবে, কিন্তু সেন্ট্রাল লেভেলের সুযোগ পাবে, এই ডিলেমা থাকবে না। ডাব্লিউবিসিএস এর পরীক্ষা হচ্ছে হচ্ছে করে হলো না, পাঁচ পঞ্চবার্ষিকী পরিকল্পনাও ফেল, এখন দশম বার্ষিকী পরিকল্পনার দিকে যাচ্ছে আস্তে আস্তে ডাব্লিউবিসিএস। কোনো পরীক্ষায় ঠিক মতো হচ্ছে না, নামে শুধু নোটিফিকেশান বেরোচ্ছে, অরিজিনাল নোটিফিকেশান আসছে না, লং নোটিফিকেশান বেরোচ্ছে না, ফর্ম ফিল আপ হচ্ছে না, ফর্ম ফিল আপ হলেও এক্সাম হচ্ছে না, এক্সাম হলেও এক্সামের কোশ্চেন ফাঁস হয়ে যাচ্ছে, মানে একেবারে চূড়ান্ত অব্যবস্থা। তাই এসব ছাড়ো, আগে নিজেকে গড়ো।
গোল্লায় যাক এসব, কিছু তো করতে পারবো না আমরা, নিজের জীবনটাকে তো ঠিক করতে পারবো, নিজের পরিবারটাকে তো ঠিক রাখতে পারবো। যদি বলো স্বার্থপর, হ্যাঁ আমি স্বার্থপর। নিজে বাঁচলে বাবার নাম, কারা আমার সাথে একমত? আগে নিজের একটা চাকরি প্রয়োজন। তাই তোমাদের প্রত্যেককে বলবো যে বাংলার বুকের চাকরিকে আর টার্গেট করো না, সরাসরি কেন্দ্রীয় সরকারি চাকরিগুলোকে টার্গেট করো। যে সমস্ত চাকরিগুলো প্রতি বছর নিয়োগ হয়ে থাকে সেইগুলোকে আমাদের পাখির চোখ করতে হবে। স্যার কোন পরীক্ষাগুলো জানাবো? বিশেষে বিশেষত যে সমস্ত চাকরিগুলোর প্রশ্ন বাংলা ভাষাতে হয়ে থাকে। দেখো আমি সবসময় চাইবো আমি কম কষ্ট করব, আমি বেশি ফসল তুলব, ঠিক তো? তাই আমার প্রধান টার্গেট কি হবে? যে পরীক্ষাগুলোতে নিয়মিত রিক্রুটমেন্ট হয়, প্রতি বছর বছর পরীক্ষা হয় এবং যেখানে প্রশ্ন বাংলা ভাষায় হয়, কারণ আমি বাঙালি, আমার জন্য সুবিধা হবে, আমি সেই এক্সামগুলোকে টার্গেট করব। ইতিমধ্যে রেলের এনটিপিসি গ্রুপ ডির পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছে, খুব শীঘ্রই তার পরীক্ষা হবে। স্যার আমি তো ফিল আপ করিনি, আমি কি করব? চিন্তা নেই, ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার নয়। একবার ভুল করেছো ডাব্লিউবিপিএসসির আশায়, ও পিএসসি একত্রিশে ডিসেম্বর এত এত নোটিফিকেশান বার করেছে, কিছু তো একটা লাগাবোই। আরে পরীক্ষায় যদি না হয় কি লাগাবে? এই করে করে যদি এখন দু বছর তিন বছর ঝুলিয়ে যায়, মাঝখান থেকে ভোট বৈতরণী পার হয়ে যায়, বুঝতে পারছো আগামী পাঁচটা বছর কি অবস্থা হবে? স্যার উল্টে দেবো, ওসব পরে। তুমি রাজনীতি করতে আসোনি, তুমি পড়াশুনো করতে এসছো, আমি তোমাকে সেই গাইডেন্সটুকু দিতে পারি। তাই আমি তোমাদের একটা কথাই বলবো, নিজেকে তৈরি করো, নিজের মেধা দিয়ে একটা চাকরি ছিনিয়ে নাও, আর সেটা নেওয়াটা জরুরি, ঠিক আছে? কি কেস হয়েছে পশ্চিমবঙ্গ ওরম চলতেই থাকবে, ইচ্ছে করে চালাবে, রাজনৈতিক এটা অভিসন্ধি, কিন্তু এই অভিসন্ধির ফাঁদে পড়ে নিজের জীবনটাকে ওই ফাঁদে পড়িয়া বগা কাঁধে করে দিও না। লড়তে হবে, পড়তে হবে, নিজের জীবন গড়তে হবে। তো চলো দেখে নেওয়া যাক ঠিক কোন কোন চাকরির কথাগুলো আমি বলছি। সবার প্রথমেই বলবো স্টাফ সিলেকশন কমিশন এসএসসি দু হাজার পঁচিশ, ঠিক আছে? আমি যদি এইদিকে তাকাই, যে পরীক্ষা চারটের নাম বলবো একটারও এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, শুরু হবে। এখন থেকে তৈরি করো নিজেকে, প্রস্তুত করো মানসিকভাবে এবং নিজের মেধাটাকে শান দাও। এসএসসি সিলেকশন পোস্ট ষোলো চার দু হাজার পঁচিশ থেকে তোমাদের আবেদন শুরু হবে, পরীক্ষা জুন জুলাই মাস। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক তার যোগ্যতা লাগবে। এসএসসি সিএইচএসএল সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। এমটিএস অ্যান্ড হাবিলদার ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সেপ্টেম্বর অক্টোবর নাগাদ পরীক্ষা। তো আমরা যদি দেখি এখনও প্রায় ছ মাসের ওপর সময় কিন্তু আমাদের কাছে আছে। যোগ্যতা কি? মাধ্যমিক পাস।
যারা ফুড এসআই, যারা ক্লার্কশিপের জন্য বসেছিলে, কেন এই পরীক্ষাগুলো দেবে না? তুমিও তো যোগ্য। কিসের ভয়? ভয় পেয়ে আর কতদিন ঘরের কোণে বসে থাকবে? শুধু কি জীবন ওই একটাই আছে? ডাব্লিউবিপিএসসির পরীক্ষা হলে দেবো, না হলে বাবার সঙ্গে গিয়ে মাঠে ধান কাটবো, মাঠে কাজ করতে যাব, অন্য জায়গায় গিয়ে কাজ করব, অন্য রাজ্যে চলে যাব, অন্ধ্রপ্রদেশ চলে যাব, সোনার কাজ করতে চলে যাব। আরে এগুলোর বাইরেও একটা জীবন আছে। পশ্চিমবঙ্গের বাইরেও অনেকগুলো রাজ্য আছে, ভারতবর্ষ একটা দেশ, তুমি সেই দেশের একজন নাগরিক, তোমার অধিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে চাকরি করার। নিজের অধিকারটাকে বুঝে নাও, নিজের মেধাকে শান দাও, নিজেকে যোগ্য প্রমাণিত করো। তোমার সেই যোগ্যতা প্রমাণ করবার দায়িত্ব আমরা নিয়েছি, পথ দেখাবো আমরা, তোমাদেরকে এগিয়ে রাখবো, তোমাদেরকে জিতিয়েই ছাড়বো যদি তোমার ইচ্ছা থাকে। তাই বারবার বলছি, কাল থেকে ওবিসি কেসের এই রেজাল্ট দেখার পর যারা মনে মনে ঠিক করে নিয়েছো যে আর পড়াশুনো করবো না, এবার কাজে বেরোবো বাবার সঙ্গে, আমি তোমাদেরকে একটা কথা বলবো, ছ থেকে আট মাস নিজেকে সময় দাও, দাঁতে কামড় মেরে দাঁতে দাঁত চেপে একটা লড়াই লড়ো, শেষবারের মতো লড়ো, নিজেকে প্রমাণ করো। আমি জানি তুমি পারবে। এবং এই পরীক্ষাগুলোতে কোনো দুর্নীতি হয় না, এই পরীক্ষাগুলোতে কোনো কোশ্চেন ফাঁস হয় না, এই পরীক্ষাগুলোতে সঠিক মেধার বিচার হয়। তাই যদি তুমি মেধাবী হও, নিজের ওপর আত্মবিশ্বাস থাকে, আর যদি আমাদের দেখানো পথে চলতে পারো, আমি কথা দিলাম এগুলোর মধ্যে কোনো না কোনোটা একটা তুমি লাগাতে পারবে। তাই দু হাজার পঁচিশটা সময় নাও নিজেকে আপগ্রেড করবার, রিস্টার্ট করবার বিএসএসইআইয়ের হাত ধরে। অনেকে জিজ্ঞাসা করবে স্যার কিভাবে পাবো? কমেন্ট করো, তুমি কোন এক্সামের পরীক্ষা দিতে চাও, তুমি কোন এক্সামটা দিতে চাইছো, কমেন্ট করো, তোমার জন্য ফ্রি গ্রুপ আমি দেব। কার কার ফ্রি গ্রুপ দরকার, কোন এক্সামের গাইডেন্স দরকার, প্লিজ কমেন্ট করো, এখনই কমেন্ট করো। তোমাদের জন্য রেগুলারলি আরও বেশি বেশি কোয়ালিটি ক্লাস আমরা দেব, কথা দিলাম, ঠিক আছে? তো চলো এরপর দেখে নিই আরআরবি রেলওয়ের কি কি পরীক্ষা আছে। আমরা যদি দেখি যে দুটোর ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে এনটিপিসি এবং কয়েকদিন আগে কমপ্লিট হলো যেটা হলো গ্রুপ ডি, এবং এনটিপিসির পরীক্ষা মে থেকে জুন মাসের মধ্যে, ঠিক আছে? অনেকে বলছে মোটামুটি মে মাসে, সেকেন্ড মে থেকে নাই ফর্ম হয়তো পরীক্ষা শুরু হতে পারে, এটা জানা যাচ্ছে। অন্যদিকে গ্রুপ ডি এর পরীক্ষা আগস্ট দু হাজার পঁচিশ আগস্টে হতে চলেছে। যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছো, একেবারে লড়াইয়ের ময়দানে নেমে পড়ো, পড়তে শুরু করো, ঠিক আছে? আমাদের আরআরবি গ্রুপ ডির ফ্রি ব্যাচ কিন্তু অলরেডি আছে, কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো কীভাবে এনরোল করতে হবে। নেক্সট আর কি কি আছে? যারা ভাবছো যে স্যার আমি তো রেলের ফর্ম ফিল আপ করিনি, প্রচুর ফর্ম ফিল আপ হয়, কোটি কোটি ফর্ম ফিল আপ হয়, আমি পাবো কি পাবো না, এই জন্যে আমি বলছি এসব চিন্তা ছেড়ে দাও।
এসব চিন্তা ছাড়ো, তুমি যদি সঠিকভাবে পড়াশুনো করতে পারো তুমিও পারবে, ঠিক আছে? তো নেক্সট কবে কি ফর্ম ফিল আপ হবে? R R B N T P C under graduate July September দু হাজার পঁচিশে আবেদন শুরু হবে। আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলেও সেখানে জুলাই এবং সেপ্টেম্বরে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। উচ্চ মাধ্যমিক যোগ্যতা আর অন্যদিকে গ্র্যাজুয়েশন যারা করেছে তাদের জন্য যে কোনো শাখায় স্নাতক, তাদের জন্যও ফর্ম ফিল আপ শুরু হবে এনটিপিসির দুটো পরীক্ষা। তার সঙ্গে আরআরবি গ্রুপ ডি সেটার পরীক্ষার ফর্ম ফিল আপ পুনরায় এবছর ডিসেম্বরে হবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের প্রথম দিকে পরীক্ষা থাকবে। তাই এখন থেকে প্রস্তুতি নাও। আমি কি বললাম, দু হাজার পঁচিশটুকু শেষবারের মতো একটা চান্স নিজেকে দাও। শুধু পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে হাউতাশ করে ডিপ্রেশনে গিয়ে কোনো লাভ নেই, এসব ছাড়ো। একটা জিনিস জানবে, শরীরের অঙ্গ, কোনো একটা অঙ্গ যতই প্রিয় হোক, আমাদের জন্মভূমি তো আমাদের কাছে খুব প্রিয়, বলতেও খারাপ লাগে। তো শরীরের কোনো অঙ্গ যতই প্রিয় হোক, তখন যেখানে পচন ধরে না সেই অংশকে কেটে বাদ দিতে হয়। সেটা হাত হতে পারে, পা হতে পারে, আঙুল হতে পারে, যা কিছু হতে পারে, বাদ দিতে হয় তো। তাই এ জন্মভূমি, বাংলার ভূমি, যেখানে আমাদের জন্ম, আমার বলতে খারাপ লাগছে কিন্তু এটাই বাস্তব, দুর্নীতিতে ভরে উঠেছে, কালো অন্ধকারে ভরে উঠেছে, মেধাবীদের কোনো জায়গা নেই, টাকা ছাড়া কোনো গল্প নেই। তাই এসব ছাড়ো। ভারতবর্ষে আরও অনেক স্টেট আছে, কেন্দ্রীয় সরকারের আরও অনেক চাকরি আছে, সেটার জন্য লড়াই করো। আজ থেকে শুরু করো। কারা কারা লড়াই করতে প্রস্তুত প্লিজ কমেন্ট করবে। শুধু ভিউ দেখে আমি বুঝবো না, যারা যারা ভিডিওটার এতক্ষণ অবধি এসছো, আমি জানি তারা এই লড়াইটা লড়তে চাও, অবশ্যই একটা করে কমেন্ট দিয়ে যাবে, যাতে আমি বুঝতে পারি কতজন এই লড়াইয়ে সামিল হতে চাও, কতজন নিজেকে প্রুভ করতে চাও, কতজন সত্যিকারের চাকরি পেতে চাও। ঠিক আছে, চলো আরও কি আছে স্যার, আর কি কি আছে? আমি যদি ব্যাংকিং জব দেখি, খুব তাড়াতাড়ি যে সেক্টরে জব পাওয়া যায় যদি ঠিক করে প্রস্তুতি নেওয়া যায়, ঠিক আছে? তো সেই ব্যাংকিং জব ছ থেকে আট মাস ভালো করে পড়াশুনো করলে ব্যাংকিংয়ের জব পাওয়া যায়, কঠিন নয়, ঠিক আছে? আমাদেরকে কঠিন মোড়কে আমাদের সামনে রিপ্রেজেন্ট করা হয়। আসলে বাঙালিকে যত পিছিয়ে রাখবে তত ভালো, ঠিক আছে, তত অন্যরা চায় সেটা, কিন্তু বাঙালি তো পিছিয়ে পড়ার বান্দা নয়, তোমাকে এগোতে হবে, ঘুম ভাঙতে হবে। স্যার আমি গ্রামে থাকি আমি পারবো? গ্রাম শহর কোনো বাধা নয়। ঘরে যখন স্মার্টফোন আছে, হাতে যখন ফোন আছে এবং ঘরে ইন্টারনেট আছে, তখন তুমিও পারবে সেই জায়গায় পৌঁছতে যেখানে তুমি চাইছো। এখন দুনিয়া হাতের মুঠোয়, তুমি ওখানে বসে আমেরিকা দেখতে পারো, ওখানে বসেই সব থেকে টপ কোচিংয়ের ক্লাস ঘরে বসেই করতে পারো।
তাই আমি গরিব, আমি পারবো না, আমি গ্রামে থাকি, বাধা মনে করলেই বাধা, না হলেই নয়। তাহলে চলো কোন কোন ব্যাংকিং এক্সাম এবছর হতে চলেছে আমরা যেগুলোকে টার্গেট করতে পারি। I B P S R R B P O, I B P S R R B clerk, I B P S P O, I B P S clerk, S B I P O, S B I clerk, এই সমস্ত পরীক্ষা কিন্তু ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে হতে চলেছে। দেখো একেবারে সুন্দর করে টাইম ধরে ধরে আমরা দিয়ে দিয়েছি। যে কোনো শাখায় স্নাতক হলেই, যে কোনো শাখায়, তুমি আর্টস নিয়ে পড়ো, তুমি সায়েন্স নিয়ে পড়ো, তুমি কমার্স নিয়ে পড়ো, তুমি অনার্স পড়ো, তুমি পাশে পড়ো, যে কোনো শাখায় স্নাতক হলেই তুমি এই পরীক্ষাগুলো দিতে পারবে। একটা জিনিস জানবে, এই পরীক্ষাগুলো ট্র্যাডিশনাল যে সমস্ত পড়াশুনো, মানে বিএ এম এ, এই যে সার্টিফিকেটগুলো, শুধু ওই পাস মার্কসটাই ভ্যালুয়েবল। তুমি বিয়ের সময় তোমার কলেজের ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছো, কিচ্ছু ম্যাটার করে না। ম্যাটার করে তুমি লাস্ট ছ আট মাস কতটা ডেডিকেশান দিয়ে পড়াশুনো করেছো। যদি করতে পারো শুধু পাস মার্ক নিয়েও তুমি চাকরিটা পেয়ে যাবে, যদি সেটা করতে না পারো পারবে না। তাই এখানে যে আমার নাম্বার কম ইত্যাদি প্রভৃতি, আরে বাবা পাস তো, বিএ পাসটা করেছো তো, যদি করে থাকো লেগে পড়ো, ছ মাসে না হোক এক বছরে হবে, কিন্তু হবে। শুরুটা তো করো। ভয় পেয়ে কতদিন পিছিয়ে থাকবে, কতদিন মুখ গুমড়ে বসে থাকবে, আর কতদিন লোকের কথা শুনবে, কতদিন মুখ নিচু করে বাঁচবে, কতদিন গুমড়ে গুমড়ে কাঁদবে। এবার নিজের মেধাকে সবার সামনে একেবারে সুন্দর করে প্রতিষ্ঠা করার পালা, যেটা দিয়ে তুমি একটা চাকরি পাবে। মনে রেখো, একটা চাকরি তোমার জীবন পাল্টে দেবে। তুমি যতই লোকের সামনে গিয়ে বলো খুব চেষ্টা করেছিলাম, তোমার সামনে সবাই বাহবা দিলেও পেছনে গিয়ে বলবে হুম একটা চাকরি পেতে পারে না, বছরের পর বছর ধরে পড়ে যাচ্ছে, যত সব নাটক। কিন্তু তুমি একটা চাকরি পেয়ে দেখাও, তুমি যত খারাপ ছেলে হোক না, খুব ব্রিলিয়ান্ট জানিস তো, না হলে ব্যাংকের মতো জায়গায় চাকরি পায়। কি আমি ঠিক বলছি না ভুল বলছি? এটাই বাস্তব। একটা চাকরি এখন সফলতার মাপকাঠি। তাই যেভাবে হোক একটা চাকরি চাই। এই খিদেটাকে, আগুনটাকে ভেতরে জ্বালাতে হবে। কি আমি ঠিক বলছি কি না? বাস্তব পরিস্থিতি এটাই তো, একটু কমেন্টে জানিও তো। তো ব্যাংকের এই চাকরিগুলো করতে পারো। এছাড়াও এই যোগ্যতায়, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক যোগ্যতায় যে পরীক্ষাগুলো আরও হয় সেগুলো তোমাদের কয়েকটা নাম আরও বলে দিচ্ছি। J S A stenographer, I T B P, R B I group B, R B I assistant, L I C A D O, L I C A A O, N I A C L, N A B A R D এবং ইন্স্যুরেন্স সেক্টরের বিভিন্ন এক্সাম। তো এই সমস্ত এক্সাম কিন্তু তুমি দিতে পারো। এখানে পশ্চিমবঙ্গের কোনো কালো ছায়া নেই, বাংলার কোনো কালো ছায়া নেই, বাংলার বুকে থেকে এই কথা বলছি। বিরক্ত হয়ে গেছি, বিশ্বাস করো, গত দশ থেকে বারো বছর ধরে যা চলছে বাংলার বুকে, আমি জাস্ট বিরক্ত।
মানা যাচ্ছে না আর। ঠিক আছে, তোমাদের কাছে এবার প্রশ্ন, এখানে অনেকগুলো প্রশ্ন হয়তো পরীক্ষার তুমি নাম মাত্র শুনেছো, ডিটেলস জানো না। স্যার যদি একটু ডিটেলস বলতেন, কোন পরীক্ষাটা তোমার টার্গেট, তুমি কোন পরীক্ষাকে টার্গেট করছো, তুমি সেই পরীক্ষার নামটা লেখো। ঠিক আছে, বলো স্যার এই পরীক্ষার ডিটেলস আমাকে জানান। আমি কথা দিলাম, যে পরীক্ষার ডিটেলস নিয়ে সব থেকে বেশি কমেন্ট আসবে সবার আগে সেই পরীক্ষা সম্পর্কিত ইনডেপথ ভিডিও আমি নিজে বানাবো তোমাদের জন্যে। কথা দিলাম, হ্যাঁ কথা দিলাম। বিএসএসইআই কথা দিয়ে কথা রাখে, তাই তুমি একবার চেয়ে দেখো না, দেখো না পাওয়া যায় কিনা। আমি গ্যারেন্টি দিলাম তুমি পাবে, নিরাশ হবে না, বিশ্বাস করে দেখো। এতদিন অনেক জায়গায় অনেক চ্যানেলে পড়াশুনো করেছো, ঠিক আছে, আমি বিএসএসইআই বেলুড় মঠ থেকে বলছি, আমি নিজে একজন বেলুড় মঠের স্টুডেন্ট, ঠিক আছে। তাই প্রত্যেককে বলবো একবার বিশ্বাস করে দেখো, আশা করি নতুন পথের সন্ধান পাবে এবং চাকরি পাবে খুব তাড়াতাড়ি। তাহলে তুমি কোন এক্সামকে টার্গেট করছো অবশ্যই জানাবে, এবং কোন এক্সামের ফ্রি ব্যাচ চাইছো অবশ্যই জানাবে কমেন্টে, আমি তোমাদেরকে তার লিঙ্ক প্রোভাইড করে দেবো। আজকে এই পর্যন্ত, ভিডিওটা কেমন লাগলো জানিও এবং তোমার মতামতের অপেক্ষায় থাকবো। আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।